আজকে আমরা প্রকৃত অন্তরক সমীকরণের একটি সমস্যা নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো। X square plus y square plus x dx plus x y dy is equal to 0। এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব, তারপর লিখব যা m dx plus n dy is equal to 0 আকারের। কারণ হলো ডিএক্স এর সাথে যেটা গুণ আছে সেটাকে আমরা এম ধরে নেব, আর ডিওয়াই এর সাথে যেটা গুণ আছে তাকে আমরা এন ধরে নেব। এবার আমরা কি করব, যে এই অংশটাকে আমরা কি ধরে নেব, এম ধরে নেব, আর এই যে ডিওয়াই এর সাথে যেটা গুণ আছে তাকে আমরা এন ধরে নেব। এবার আমরা এমকে কি করব, ডিডিওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে উভয় পক্ষে আমরা ডিডিওয়াই নিলাম। এবার যেহেতু এটা বীজগাণিতিক যোগফল আকারে আছে, এই জন্য আমরা এটাকে আলাদা আলাদাভাবে লিখব। dd y of x square plus dd y of y square plus dd y of x, এটা আমরা লিখব। এবার যদি আমরা এটা অন্তরীকরণ করি, যেহেতু এখানে ওয়াই এর সাপেক্ষে হতে হবে তাই এটা 0 হয়ে যাবে, আর এটা হতে হবে 2y, আর এটা 0 হয়ে যাবে। এবার আমরা কি করব, এন কে ডিএক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। তাহলে উভয় পক্ষে ডিডিএক্স নেব, আর যেহেতু একটা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে তাহলে কত আসে, এটা 1, আর এখানে কি থাকে ওয়াই। এখানে একটা জিনিস খেয়াল করো, ডিএম ভাগ ডিওয়াই আর ডিএন ভাগ ডিএক্স দুটোকে সমান আসেনি, তাহলে আমরা লিখব অতএব ডিএম ভাগ ডিওয়াই ডিএন ভাগ ডিএক্স not equal to, মানে কি এটা সমান হয়নি। তাহলে লিখব অতএব প্রদত্ত অন্তরক সমীকরণটি একটি প্রকৃত অন্তরক সমীকরণ নয়। যেহেতু এটা সমান হয়নি তার মানে এটা প্রকৃত অন্তরক সমীকরণ নয়। যদি সমান হতো তাহলে এটা প্রকৃত অন্তরক সমীকরণ হতো। এবার আমরা ইকুয়েশনটা তুলব, তারপর লিখব যেহেতু প্রদত্ত সমীকরণ একটি সমমাত্রিক অন্তরক সমীকরণ, যেহেতু এটা সমান হয়নি, প্রদত্ত অন্তরক সমীকরণ কি প্রকৃত অন্তরক সমীকরণ হয়নি, অতএব এটা কি সমমাত্রিক অন্তরক সমীকরণ। এবার আমরা কি করব, এবং আমরা কি করব 1 ভাগ এন ইন্টু ডিএম ভাগ ডিওয়াই মাইনাস ডিএন ভাগ ডিএক্স, এটা আমরা তুলব। এবার আমরা কি জানি, এন এর মান কত জানি, এক্স ওয়াই, ডিওয়াই এর সাথে যেটা গুণ থাকে, আর ডিএম ভাগ ডিএন, একটু আগে আমরা একটা মান পেয়েছি কি 2y, আর ডিএন ভাগ ডিএক্স এটার মান আমরা কত পেয়েছি, ওয়াই পেয়েছি। এবার প্রত্যেকটা মান আমরা এই সমীকরণে বসিয়ে দেব। এবার আমরা কি করলাম, এই যে এন এর মান কত পেলাম এক্স ওয়াই, এটা এখানে বসিয়ে দিলাম, আর ডিএম ভাগ ডিওয়াই এটার মান আমরা কত পেয়েছি 2y, এটা এখানে বসিয়ে দিলাম, আর ডি এন ভাগ ডিএক্স এটার মান কত পেয়েছি আমরা ওয়াই পেয়েছি, এই জন্য ওয়াইটা এখানে বসিয়ে দিলাম। প্রত্যেকটা মানই আমরা এখানে বসিয়ে দিলাম। এবার অতএব 2y ভাগ মাইনাস ওয়াই এটা করলে আমরা কত পাই, 1 ভাগ x y into y, y y কাটা যায়, থাকে কত শুধু 1 ভাগ এক্স। এবার লিখবো অতএব এটাকে আমরা কি করে নেবো, এফ অফ এক্স ধরে নেব। এবার লিখবো অতএব সমাকলনীয় গুণক বা integrating factor e to the power, এটার সূত্র হচ্ছে e to the power integration of f of x dx. F of x এর মান আমরা কত পেয়েছি 1 ভাগ এক্স ডিএক্স, আর ইন্টিগ্রেশন অফ 1 ভাগ এক্স ডিএক্স এটা করলে আমরা কত পাই, লন এক্স, এটা আমরা এই যে এই সূত্র অনুযায়ী পেয়েছি, ইন্টিগ্রেশন অফ ওয়ান ভাগ x dx is equal to ln x। R e to the power ln x, যদি ই এর পর কোনো লন থাকে তাহলে কি শুধু এক্স হয়ে যায়, লনের আগে যেটা থাকে সেটাই হয়ে যায়। তাহলে আমরা সমাকলনীয় গুণক পেয়ে গেলাম। এবার আমরা সমীকরণটা আগে তুলব। এবার লিখব উক্ত সমীকরণের উভয় পক্ষে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা সমাকলনীয় গুণক যেটা আমরা পেয়েছি সেটা দ্বারা কি করব, গুণ করব। কত পেয়েছি, এক্স পেয়েছি, তাহলে এক্স দ্বারা গুণ করি এক্স কিউব, তাহলে এক্স দ্বারা গুণ করলে x cube plus x y square plus x square, আর এখানে কত x square y dy is equal to 0, এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি করব, এটাকে একটু সাজিয়ে লিখব, যা আছে তাই এটা আমরা লিখলাম। এবার আমরা কি করব, এখানে লিখব যা m dx plus n dy is equal to 0 আকারের, কারণ ডিএক্স এর সাথে যেটা গুণ আছে সেটা কি এম, আর ডিওয়াই এর সাথে যেটা গুণ আছে সেটা এন। এবার অতএব এই অংশটাকে আমরা কি ধরে নেব, এম ধরে নেব, আর এই যে এই অংশটাকে আমরা কি ধরে নেব, এন ধরে নেব। এম আর এন এর মান আমরা পেয়ে গেলাম। লিখবো অতএব নির্ণেয় সাধারণ সমাধান, যেহেতু এটা প্রকৃত অন্তরক সমীকরণ আমরা বানিয়ে ফেলেছি, অতএব ইন্টিগ্রেশন অফ ওয়াই ধ্রুবক m dx plus integration of n এর এক্স বর্জিত পদ ডিওয়াই is equal to ধ্রুবক। এবার মানটা বসিয়ে দিই, এম এর মান কত, এই যে এই পুরোটা আমরা তুলবো x cube plus x y square plus x square, আর এন এর কোনো এক্স বর্জিত পদ নেই, অতএব এটা 0 ডিওয়াই, এটা আমরা বসিয়ে দেবো। এবার আমরা কি করব, এটাকে সমাকলন করব ওয়াইকে ধ্রুবক রেখে। কত পাই, এখানে এক্স কিউবকে সমাকলন করলে কত পাই, x to the power 4 ভাগ 4 প্লাস, আর এটা কত পাই এক্স এক্স স্কোয়ার ভাগ 2, আর এখানে ওয়াই স্কোয়ার যা আছে তাই, আর এক্স স্কোয়ারকে সমাকলন করলে কত পাই, এক্স কিউব ভাগ 3, আর যেহেতু সবগুলা লসাগু করলে কত পাই আমরা ধ্রুবক 12 পাই, এই জন্য আমরা সি ভাগ 12। এখন এটাই হলো আমার প্রকৃত অন্তরক সমীকরণ নির্ণয়ের সমাধান।